আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সহজেই চুলায় ইটালিয়ান পিৎজা তৈরি করা যায়। পিৎজার ডো তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা বা অলপারপাস ফ্লাওয়ার। 2 কাপ ময়দা দিয়ে বড় সাইজের 2টি পিৎজা তৈরি করা যাবে। আধা কাপ হালকা উষ্ণ গরম পানি নিয়েছি। তেল লাগবে, ভালো কোয়ালিটির ইস্ট লাগবে, চিনি, লবণ সামান্য। এখানে আমি আধা কাপ উষ্ণ গরম পানি নিয়েছি। পানিটা কিছুতেই ঠান্ডা হওয়া যাবে না বা বেশি গরম হওয়া যাবে না, তাহলে ইস্ট ভালোভাবে অ্যাক্টিভ হবে না, আর ভালোভাবে কাজ না করার কারণে পিৎজার ডোটা ভালোভাবে ফুলবে না। পানিটা কেমন গরম হবে আমি আপনাদের দেখাচ্ছি। এবং পানিতে এভাবে আঙুল ডুবিয়ে অনেকক্ষণ রাখা যাবে। এই পানির মধ্যে প্রথমে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। ইস্ট গুলানো পানিতে চিনি দিলে চিনিটা ইস্টকে অ্যাক্টিভ হতে সাহায্য করে। মনে রাখবেন, এই পানিতে কিছুতেই লবণ মেশানো যাবে না। লবণ মেশালে লবণটা ইস্টকে অ্যাক্টিভ হতে বাধা দিবে। তাই আমি লবণটা এই পানির সাথে না মিশিয়ে পরে এই ময়দার সাথে মেশাবো। 1.5 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এখন এভাবে নেড়ে চিনিটা মিশিয়ে রেখে দিতে হবে। এটা আমি ঢেকে 10 মিনিট রেখে দিচ্ছি ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। 10 মিনিট হয়ে গেছে। দেখুন ইস্ট কত সুন্দর ফুলে গেছে। যদি এভাবে ইস্ট ফুলে পানির উপরে ফেনা ফেনা হয়ে যায় তাহলে বুঝতে হবে ইস্টের কোয়ালিটি খুব ভালো ছিল এবং এটা দিয়ে তৈরি করা ডো খুব ভালো হবে। ডো তৈরি করার জন্য একটি বাটিতে আমি ময়দা নিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল আর লবণ ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর মাঝখানে গর্ত করে এই ইস্ট আর চিনি মেশানো পানিটা ঢেলে দিতে হবে। ডো তৈরিতে এরপরও এক্সট্রা পানি লাগলে দিয়ে দিতে হবে, কিন্তু খেয়াল রাখবেন হালকা গরম পানি দিতে হবে। হালকা গরম পানি পরিমাণ মতো অল্প অল্প করে দিব। মনে রাখবেন ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না। হাতে অল্প কিছু তেল নিয়ে এই ডোটার গায়ে মাখিয়ে রাখতে হবে। এভাবে মাখিয়ে রাখলাম। এভাবে তেল মাখিয়ে ডোটা এই ধরনের ঢাকনা দিয়ে ঢেকে চুলার পাশে বা গরম কোনো জায়গায় আমি রেখে দিব 2 ঘন্টার মতো। আপনারা ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করতে পারেন, এতে আরো তাড়াতাড়ি ডোটা ফুলে যাবে। দেখুন ডোটা এই অবস্থায় আছে। আমি এখন ঢেকে গরম জায়গায় রেখে দিব, কিন্তু 2 ঘন্টা পরে এখন ডোটা ফুলে প্রায় দ্বিগুণ হয়ে যাবে। আমি 1 কাপের মতো মুরগির মাংস নিয়েছি। আমি ফার্মের মুরগির বুকের মাংস নিয়েছি। এখানে এভাবে লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, লাইট সয়া সস দিলাম। এবার মাংসগুলো ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টা রেখে দিব।
প্রথমে অলিভ অয়েল দিয়ে দিচ্ছি।
2-3 টেবিল চামচ। অলিভ অয়েলের পরিবর্তে আপনারা সয়াবিন অয়েলও ব্যবহার করতে পারেন। মুরগির মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে মাংসগুলো শক্ত হয়ে যাবে, রাবারি হয়ে যাবে। এভাবে ভেজে মাংস দেওয়ার পরিবর্তে আপনারা সসেজ বা যে কোনো প্রসেসড মাংস দিতে পারেন, কিন্তু এভাবে দিলে বেশি মজা হয়। হয়ে গেছে। পিৎজার উপরে টপিং হিসেবে দেওয়ার জন্য এখানে আমি 3 রঙের ক্যাপসিকাম নিয়েছি, সবুজ, লাল এবং হলুদ। এই তিনটা সুন্দর রঙের ক্যাপসিকাম আমি ছোট করে কেটে নিয়েছি। প্যানে সামান্য অলিভ অয়েল দিয়েছি। অলিভ অয়েলের পরিবর্তে আপনারা সয়াবিন অয়েল বা রাইস ব্র্যান অয়েলও দিতে পারেন। সামান্য রসুন কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটা কাঁচা মরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ অল্প ভেজে নিয়ে ক্যাপসিকামগুলো দিয়ে দিতে হবে। সামান্য গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। বেশি ভাজার প্রয়োজন নেই। ক্যাপসিকামগুলো একটু নরম হয়ে আসলেই হয়ে যাবে। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
আমি পিৎজা ডোটা তৈরি করে এভাবে ঢেকে রেখেছিলাম। দেখুন কত চমৎকারভাবে ফুলে গেছে ডোটা। ডোটা সুন্দরভাবে ফুলে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। প্রথমে একটু হাতে তেল মেখে নিচ্ছি যেন হাতের সাথে লেগে না যায়। ভেতরে বাতাসটা এভাবে চেপে বের করে দিতে হবে। এখন এই ডোটাকে আমি দুই ভাগ করে নিব, কারণ আমি দুইটা পিৎজা তৈরি করব।
1 টেবিল চামচ তেল দিয়ে ব্রাশ করে নিব। তেল গরম হয়ে গেছে, আমি ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এগুলো আমি পিৎজাটা সুন্দর করে সাজানোর জন্য ব্যবহার করব। এর চেয়ে বেশি ভাজা যাবে না, তাহলে কালার নষ্ট হয়ে যাবে এবং দেখতেও খারাপ লাগবে।
প্রথমে ডোটাকে আমি গোল করে নিব। সুন্দর বল তৈরি হয়ে গেছে। এখন এভাবে রেখে এভাবে চাপ দিয়ে দিয়ে প্রথমে রুটি বড় করে নিতে হবে। ননস্টিক প্যান না হলে নিচে পুড়ে যাবে, লেগে যাবে, অনেক ধরনের সমস্যা হবে এবং পিৎজা ভালো হবে না। আর পিৎজা ভালো করতে গেলে এ ধরনের একটি ননস্টিক প্যান নিতে হবে এবং এর সাথে অবশ্যই এ ধরনের একটি ঢাকনা থাকতে হবে। হালকা তেল ব্রাশ করে নিতে হবে, বেশি দেওয়ার দরকার নেই। এই রুটিটা মাঝখানে দিয়ে দিতে হবে আর তারপর হাতের সাহায্যে এভাবে রুটিটা ধীরে ধীরে বড় করতে হবে। প্যানটা এভাবে ঘোরাতে হবে আর চাপ দিয়ে দিয়ে এভাবে রুটিটা বড় করতে হবে। দেখুন কত বড় একটা রুটি হয়েছে আর সুন্দর গোল একটা রুটি হয়েছে। এখন এ ধরনের একটি কাঁটা চামচের সাহায্যে আমি রুটিটা ছিদ্রি করে দিব যেন রুটিটা ফুলে না যায়।
একদম অল্প আঁচে চুলা রাখতে হবে। পিৎজা রুটিটা পাতলা করতে হবে। বেশি মোটা করে রুটি করলে পিৎজাটা খেতে খারাপ লাগবে। এর চেয়ে বেশি মোটা করা যাবে না। যখন নিচের অংশ এমন হয়ে আসবে তখন রুটিটি উল্টে দিতে হবে। প্রথমে পিৎজা সস দিতে হবে। পিৎজা সস যে কোনো সুপার শপে কিনতে পাবেন, কিন্তু এত দাম দিয়ে সুপার শপ থেকে না কিনে আপনারা বাসাতেই এই পিৎজা সস তৈরি করতে পারেন। পিৎজা সস কিভাবে তৈরি করতে হয় তার একটি ভিডিও আমার চ্যানেলে আছে, লিঙ্ক পিৎজা সস তৈরির ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। পিৎজা সসের পরিবর্তে আপনারা টমেটো সসও ব্যবহার করতে পারেন, তবে টমেটো সস ব্যবহার করলে পিৎজাটা অনেক বেশি মিষ্টি মিষ্টি হয়ে যায়। আর এটা হচ্ছে ইটালিয়ান রেসিপি দিয়ে করা ইটালিয়ান পিৎজা সস, সুতরাং এটা দিলে আপনি একদম পারফেক্ট ইটালিয়ান পিৎজার টেস্ট পাবেন।
পিৎজা সসটা আমি উপর দিয়ে এভাবে দিয়ে দিতে হবে।
এরপর আমি দিব ভেজে রাখা মুরগির মাংসগুলো। মাংস খেতে না চাইলে মাংস না দিলেও কোনো সমস্যা নেই। এরপর আমি দিচ্ছি মোজারেলা চিজ, আমি গ্রেট করে রেখেছি। এরপর দিব আমি ভেজে রাখা এই ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলো।
চুলায় পিৎজা তৈরির সময় সরাসরি কাঁচা ক্যাপসিকাম ব্যবহার করলে ক্যাপসিকাম কাঁচাই থেকে যাবে, তাই আমি এভাবে ভেজে নিয়েছি।
এরপর ব্ল্যাক অলিভ দিয়ে দিচ্ছি,
রিং করে কেটে রেখেছি।
এভাবে সবগুলো টপিং সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। এ ধরনের একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে লো হিটে আমি 15 মিনিট রেখে দিব। 15 মিনিটের মধ্যে আমি একবারও ঢাকনা খুলবো না। 15 মিনিট পর আমি একবারে ঢাকনা খুলে চেক করব। দেখতেই পাচ্ছেন চুলার আঁচ আমি একেবারে কমিয়ে লো করে রেখেছি। 15 মিনিট হয়ে গেছে।
দেখুন পিৎজাটা একদম ওভেনের মতো হয়ে গেছে, চিজগুলো সুন্দরভাবে গলে গেছে, সুন্দর গোল্ডেন ব্রাউন ক্রাস্ট হয়েছে নিচে। দেখুন চুলায় কত ভালো পিৎজা হয়েছে, চিজগুলো কত সুন্দরভাবে গলে গেছে। আমার রেসিপি ফলো করে পিৎজা তৈরি করলে আপনারাও সহজেই বাসায় কোনো ধরনের ওভেন ছাড়াই এত ভালো, এত ইয়াম্মি, এত মজার একটা পিৎজা তৈরি করতে পারবেন, যেটা দেখতে এবং টেস্ট একদম পারফেক্ট হবে। আমার রান্না আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।